আসসালামু আলাইকুম দর্শক, আমি বর্তমানে আছি ভুট্টার এক সাম্রাজ্যে। ভুট্টা হলো পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ খাদ্যশস্য। এটি শুধু মানুষের খাদ্য হিসাবে নয়, পশুর খাদ্য এবং বিভিন্ন শিল্পের কাঁচামাল হিসাবেও ব্যবহৃত হয়। ভুট্টা চাষাবাদ করে একদিকে যেমন খাদ্য চাহিদা পূরণ করা যায়, তেমনি অর্থনৈতিকভাবেও লাভবান হওয়া যায়। ভুট্টা চাষের পদ্ধতি: জমি নির্বাচন। ভুট্টা চাষের জন্য দোআঁশ ও বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযোগী। জমি তৈরি: জমি ভালোভাবে চাষ করে মাটি ঝরঝরে করতে হবে এবং অগাছা পরিষ্কার করতে হবে। বীজ বপন: ভালো ফলনের জন্য উন্নত জাতের বীজ ব্যবহার করতে হবে। বীজ বপনের উপযুক্ত সময় হলো নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত। দর্শক, এটি একটি ভুট্টা সম্পর্কে বিস্তারিত তথ্য। ভুট্টার গাছ কিন্তু বড় হয়ে গিয়েছে, কিন্তু এই তথ্যগুলো ভুট্টা চাষের শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত। সার প্রয়োগ: জমিতে প্রয়োজনীয় মতো জৈব ও রাসায়নিক সার ব্যবহার করতে হবে। ভুট্টা যখন পরিপক্ক হবে তখন তা সংগ্রহ করতে হবে। এই ভুট্টা চাষে অনেক সুবিধা রয়েছে। অধিক ফলনশীল, কম খরচে বেশি লাভ, খাদ্য ও পুষ্টি উৎসাহ, শিল্পের কাঁচামাল ইত্যাদি উল্লেখযোগ্য। ভুট্টা চাষাবাদ একটি লাভজনক কৃষিকাজ। আধুনিক পদ্ধতি অবলম্বন করে ভুট্টা চাষ করলে একজন কৃষক অনেকভাবে লাভবান হতে পারে। তো দর্শক, আজ এই পর্যন্তই। কৃষিমূলক ভিডিও পেতে আমার সঙ্গেই থাকুন। আমি Arif Chowdhury বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।